5ই এপ্রিল শনিবার একাডেমি অফ ফাইন আর্টসে অভিনেত্রী ও পরিচালক চৈতি ঘোষালের বাংলা নাটকের প্রথম নির্দেশনায় মঞ্চস্থ হল Raktakarabi:Chaiti Ghoshalপ্রথম। অভিনেত্রী নিজেই এই নাটকে নন্দিনীর ভূমিকায় অভিনয় করেছেন। কবিগুরু রবীন্দ্রনাথের Raktakarabi:Chaiti আজও 100 বছর পরেও যেন সমানভাবে প্রাসঙ্গিক। সেই কারণেই অভিনেত্রীর এই প্রয়াস।
এই নাটকটি সত্যমূলক। এর ঘটনাটি কোথাও ঘটেছে কিনা ঐতিহাসিকের পরে তার প্রমাণ সংগ্রহের ভার দিলে বঞ্চিত হতে হবে। এইটুকু বললেই যথেষ্ট যে কবির জ্ঞান বিশ্বাস মতে এটি সম্পূর্ণ সত্য। যে জায়গাটার কথা হচ্ছে সেখানে মাটির নিচে যক্ষের ধন পোঁতা আছে, তাই সন্ধান পেয়ে পাতালে সুড়ঙ্গ খোদাই চলছে। এই জন্যই লোকে আদর করে একে যক্ষপুরী নাম দিয়েছে। যক্ষপুরীর রাজার প্রকৃত নাম সম্বন্ধে ঐতিহাসিকদের মধ্যে মতের ঐক্য কেউ প্রত্যাশা করে না। এই রাজ্যের যারা সর্দার তারা যোগ্য লোক এবং যাকে বলে বহুদর্শী। রাজার তারা অন্তরঙ্গ পার্ষদ। তাদের সতর্ক ব্যবস্থা গুণে খোদাইকরদের কাজের মধ্যে ফাঁক পড়তে পায় না। এছাড়া একজন গোসাইজি আছেন, তিনি নাম গ্রহণ করেন ভগবানের, কিন্তু অন্ন গ্রহণ করেন সর্দারের। এই নাট্যের ঘটনা জালের মধ্যে নন্দিনী নামক একটি কন্যা তেমনিভাবে এসে পড়েছে। মকররাজ যে বেড়ার আড়ালে থাকেন সেইটাকে এই মেয়ে টিকতে দেয় না বুঝি।
নন্দিনী, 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 নন্দিনী।
আমাকে এমন করে ডাকিস কেন কিশোর? আমি কি শুনতে পাই না?
শুনতে পাস জানি, কিন্তু আমার যে ডাকতে ভালো লাগে। আর ফুল চাই তোমার? তাহলে আনতে যাই।
যা যা যা, যা, এক্ষুনি কাজে ফিরে যা, দেরি করিস না।
সমস্ত দিন তো কেবল সোনার তাল করে আনি, তার মধ্যে একটু সময় চুরি করে তোর জন্য ফুল খুঁজে আনতে পারলে বেঁচে যাই।
কিন্তু জানতে পারলে ওরা যে তোকে শাস্তি দেবে।
তুমি যে বলেছিলে Raktakarabi তোমার চাই চাই, আমার আনন্দ এই যে Raktakarabi এখানে সহজে মেলে না।
না।
অনেক খুঁজে পেতে এক জায়গায় জঞ্জালের পিছনে একটি মাত্র গাছ পেয়েছি।
পেয়েছিস? আমাকে দেখিয়ে দে, আমি নিজে গিয়ে ফুল তুলে আনবো।
অমন কথা বলো না নন্দিনী, নিষ্ঠুর হয়েও না, ওই গাছটি থাক।
ফেটে যায়।
সেই ব্যথায় আমার ফুল আরো বেশি করে আমারই হয়ে ফোটে।
কিশোর,
ওরা হয় আমার দুঃখের ধন।
কিন্তু তোদের এই দুঃখ আমি সইব কি করে?
কিসের দুঃখ? একদিন তোর জন্য প্রাণ দেব নন্দিনী। এ কথা কতবার মনে মনে ভাবি।
তুই তো আমাকে এত দিলি কিশোর, আমি তো তোকে ফিরিয়ে দিই বলতো। যেটা আমি পরবর্তীকালে গৌতম দার এবং আমাদের পূর্ব পশ্চিমের অত্যন্ত সফল মঞ্চ সফল নাটক Raktakarabi করেছিলাম। কিন্তু এবারে আমার এতদিনের একটা জার্নি, যে জার্নিটা মানে অনেক কিছু হয়েছে, প্যান্ডামিক হয়েছে, মানুষকে হারিয়েছি, ভালোবাসা চলে গেছে পৃথিবী ছেড়ে, কোন পথে কে জানে, হ্যাঁ, এবং চারিপাশটা যথেষ্ট অন্ধকার, এইগুলো ভেতরে কিন্তু সবাইকে কুড়ে কুড়ে খায়। তাই Raktakarabi করা বারবার দরকার বলে আমার মনে হয়। আমি ভীষণভাবে উৎসাহিত বোধ করছি যে প্রচুর ইয়াং ছেলেমেয়েরা এসেছেন দেখতে, এটা আমার কাছে খুব বড় প্রাপ্তি। আমরা তো হ্যাঁ তোমাদের দিকেই, মানে ইয়াং ছেলেমেয়েদের দিকেই তাকিয়ে আছি, তারা যে থিয়েটারে, হ্যাঁ, এবং তারা একাত্ম বোধ করছে, তারা বুঝতে পারছে।
যে একটা মেসেজ রয়েছে সোসাইটির প্রতি।
তারা রবীন্দ্রনাথের এই নাটকটি খুব কঠিন নাটক, তা সত্ত্বেও যে সেটা বোঝা যাচ্ছে এবং সেটা যে মোটামুটি বোধগম্য হচ্ছে, লোকের পছন্দ হচ্ছে, এটাই তো অনেক। আমার মনে হয় লোকজন যে আমার পরিচালনায় এতটা ইন্টারেস্ট দেখিয়েছে, এত উৎসুক হয়ে দেখতে এসেছে, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পাওনা। এবং তোমরা সবাই, মানে আমি যারা যারা মনে করেন যে আমার নাটকটি দেখতে চান, তারা প্লিজ আসবেন, এসে দেখবেন।
অবশ্যই।
এবং আমার আমার বেশ
আর কিছু অভিজ্ঞতা আপনার যদি বলেন এই পরিচালনা চলাকালীন এবং তার সঙ্গে টুকরো কিছু।
আমার প্রচুর অভিজ্ঞতা, অনেক অনেক।
অবশ্যই, মানে এই সময়টাতে কিছু যেগুলো মানে বিশেষ করে আপনাকে ছুঁয়ে গেছে এই টাইমটাতে।
আমার মনে হয় আমার মনে হয় দেবেশ দা এক মিনিট, বোধহয় 40 ডিগ্রির কাছাকাছি, 40 ডিগ্রি। এইভাবে আমাদের কিন্তু বড় বড় কোনো হোর্ডিং নেই, না কি কোনো বিশাল বিজ্ঞাপন আছে। এই আমি অ্যানাউন্স করার পরে এই যে লোকজন এইভাবে আমাদের প্রেক্ষাগৃহ পূর্ণ করে দেখছেন, এটা আমি ভীষণ কৃতজ্ঞ। মানে ওটা হচ্ছে আমার আসল মনে ধাক্কা লাগা, এবং এটা আমার প্রথম পরিচালিত,
অবশ্যই।
সেইটাও একটা বড় বিষয়। যদি লোকের ভালো লাগে তাহলেই জয়, Raktakarabi:Chaiti জয়।
দরকারের কথাই যদি বললে ওই চেয়ে দেখো, আমাদের খোদাই করে না। পৃথিবীর মুখ চিরে দরকারের বোঝা মাথায় আমাদের সুড়ঙ্গ থেকে কীটের মতো বেরিয়ে আসছে। দেখো, এই যক্ষপুরে যা কিছু ধন, সব ধুলোর নারীর ধন, সোনা। সুন্দরী, তুমি যে সোনা, সে তো ধুলোর নয়, আলোর। দরকারের বাঁধনে কে তাকে বাঁধবে?
আচ্ছা, আমাকে দেখে তোমার এত বিস্ময় কিসের অধ্যাপক?
বিস্ময়।
হ্যাঁ
দেখো, সকালে ফুলের বনে যে আলো আসে তাতে কোনো বিস্ময় নেই, কিন্তু ওই পাতালের ফাটল থেকে যে আলো আসে সে আর এক কথা। আমাদের এই যক্ষপুরীতে তুমি সেই আচমকা আলো। আচ্ছা নন্দিনী, তুমি বা এখানকার কথা কি ভাবছো বলো দেখি।
হ্যাঁ, অবাক হয়ে দেখছি সমস্ত শহরটা মাটির তলাটার ভেতর মাথা ঢুকিয়ে অন্ধকার হাতড়ে বেড়াচ্ছে। পাতালে সুড়ঙ্গ করে তোমরা যক্ষের ধন বের করে আনছো, কিন্তু সে তো অনেক যুগের মরা ধন, পৃথিবী তাকে কবর দিয়ে রেখেছে।
ঠিক ঠিক বলেছ, আমরা তো সেই মরাধনে সব সাধনা করি, তার প্রেতকে বশ করতে চাই। সোনার তালে তাল বেতালকে বাঁধতে পারলে পৃথিবী পাবো আপন মুঠোয়।
আর তারপর তোমাদের ওই রাজাকে একটা অদ্ভুত জালের দেওয়ালের আড়ালে ঢাকা দিয়ে রেখেছে। সে যে মানুষ, ঠিক তেমনি ইচ্ছে করে ওই বিশ্রী জালটা ছিঁড়ে ফেলে মানুষটাকে উদ্ধার করবে।
এমন কাজ করো না। আরে মরাধনের প্রেতের একটা ভয়ঙ্কর শক্তি। তুমি মানুষ রাখা রাজা, ভয়ঙ্কর প্রতাপ।
ও সব তোমাদের বানিয়ে তোলা কথা।
বানিয়ে তোলাই, বানিয়ে তোলাই, উলঙ্গের তো আর কোনো পরিচয় নেই। এই বানিয়ে তোলা কাপড়েই কেউ বা রাজা, কেউ বা ভিখিরি।
অধ্যাপক আমাকে নিয়ে সময়ের বাজে খরচ করবে কেন?
তুমি ফাঁকা সময়ের আকাশে সন্ধ্যা তারা, তোমাকে দেখে আমাদের ডানা চঞ্চল হয়ে ওঠে। এসো আমার ঘরে এসো, একটু সময় নষ্ট করি।
না না, আমি এসেছি তোমাদের ওই রাজাকে তার ঘরের মধ্যে গিয়ে দেখবো বলে।
সে তো থাকে জালের আড়ালে, ঘরে ঢুকতে দেবে না।
আমি জালের বাধা মানি না, আমি এসেছি এই ঘরের মধ্যে ঢুকতে।
জানো নন্দিনী, জানো নন্দিনী, আমিও আছি একটা জালের পেছনে।
হ্যাঁ অধ্যাপক, অধ্যাপক তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো।
হ্যাঁ বলো।
ওরা আমাকে এখানে নিয়ে এলো, কিন্তু রঞ্জনকে সঙ্গে আনলো না কেন?
সব কিছুকে টুকরো করে আনাই হচ্ছে এদের একটা পদ্ধতি।
রঞ্জনকে এখানে আনলে না ওদের এই মরা পাঁজরের ভেতরে প্রাণ বেঁচে উঠত।
একা একা নন্দিনীকে নিয়ে যক্ষপুরীর সর্দারেরা সব হতবুদ্ধি হয়ে গেছে। এর ভেতরে রঞ্জনকে নিয়ে এলে তাদের কি হবে?
অধ্যাপক, অধ্যাপক তোমাকে আজকে একটা গোপন খবর দিই।
হ্যাঁ,
আজ রঞ্জনের সঙ্গে আমার দেখা হবে।
খবর এলো,
হবে হবে হবে, দেখা হবে।
খবর আসবে কি করে? আচ্ছা নন্দিনী, তোমার ভয় করে না?
ভয়?
হ্যাঁ,
ভয় করবে কেন?
গ্রহণের সূর্যকে জন্তুরা ভয় করে, পুরনো সূর্যকে তো করে না। জানো নন্দিনী, আমাদের এই যক্ষপুরীটা একটা দহন লাগা পুরী। ওই সোনার গর্তের আহুতে ওকে খাবলে খাবলে খেয়েছে। ও নিজে আস্ত নয়, আর কাউকে আস্ত রাখতেও দেবে না। নন্দিনী, তুমি চলে গেলে সামনের এই গর্তগুলো তো হা করে এগিয়ে আসবে। তবু বলছি নন্দিনী, তুমি এখান থেকে পালাও, তুমি এখান থেকে পালাও। যেখানে যেখানে মানব, যেখানে মানুষ দস্যু বৃত্তি করে মা বসুন্ধরার আঁচলকে টুকরো টুকরো করে ছেড়ে না, সেখানে গিয়ে তুমি রঞ্জনকে নিয়ে সুখে থেকো নন্দিনী। সেখানে গিয়ে রঞ্জনকে নিয়ে, নন্দিনী, তোমার ওই ডান হাতে রক্তকরবীর কঙ্কন, ওর থেকে একটা ফুল দেবে আমায়?
হ্যাঁ, এ নিয়ে তুমি কি করবে?
জানো, কতবার ভেবেছি এই যে আভরণটা তুমি পরো, এর নিশ্চয়ই একটা মানে আছে।
আমি তো জানি না কি মানে।
হয়তো তোমার ভাগ্যপুরুষ জানে। এই রক্ত আভায় ভয় লাগানো রহস্য লুকিয়ে আছে, শুধু মাধুরীয় নয়।
আমার মধ্যে
সুন্দরের হাতে রক্তের তুলি দিয়েছে বিধাতা। জানি জানি নে ওই রাঙা রঙে কি লিখতে এসেছো তুমি। আচ্ছা, মল্লিকা ছিল, মালতী ছিল, ছিল চামেলি, এই সব ফুল বাদ দিয়ে তুমি এ ফুল বেছে নিলে কেন? জানো, মানুষ না জেনে ঠিক এমনি করে নিজের ভাগ্যকে বেছে নেয়।
রঞ্জন আমাকে কখনো কখনো আদর করে বলে রক্ত করবি। আমি জানি না, আমার কিরকম মনে হয় আমার রঞ্জনের ভালোবাসার রং রাঙা, তাই সেই রং গলায় পরেছি, মাথায় পরেছি, হাতে পরেছি।
বেশ, ওর থেকে একটা ফুল আমায় দাও, তোমার ক্ষণকালের দাম।
এই নাও, আজ রঞ্জন আসবে, সেই আনন্দে এই ফুলটা তোমাকে দিই।
কিন্তু কিন্তু এ ফুল নিয়ে আমি কি করবো? তার চেয়ে জানো, তার চেয়ে এই রঙের তত্ত্বটি বোঝার চেষ্টা করি, বুঝলে? এই রঙের তত্ত্বটি বোঝার চেষ্টা করি। হ্যাঁ, হচ্ছে যে 100 বছর আগে হয়েছিল, কিন্তু একটা হাজার বছর পরেও হয়তো এরকম থাকবে। এত প্রাসঙ্গিক এই নাটক এবং এই নাটকের কথা, নাটকের প্রত্যেকটা চরিত্র, যে আমার মতো একটা সামান্য মানুষ এটাকে নিয়ে কি বলবে আর কি বলতে পারে।
আপনি অধ্যাপক হিসেবে আপনি কি বলবেন? অধ্যাপকের ভূমিকা অভিনয় করে আপনি কিরকম লাগলো?
অধ্যাপক মানে দেখো, আমি তো সেভাবে পড়াশোনা ঘর ধরে গেলি না, কিন্তু যখন এই আমাকে প্রথমে আর কি গৌতম হালদার, আমাদের পরিচালক যে আগে ছিল আর কি, সে চলে গেল হঠাৎ করে দুম করে। তারপরে নন্দিনী সে নিজের মতো করে এটাকে করবে বলে একটু সাজিয়েছে, তা আমাকে বললো। তো আমি অধ্যাপক করে আমার যেটা হয়েছে যে আমার নিজের জীবনের এটা একটা দর্শন, যে দর্শনটা আমার খুব লেগেছে, মানে খুব ভালো লেগেছে যে এইরকম একটা চরিত্র, এরকম অধ্যাপকের চরিত্রটা যে এই নাটকের ভেতরে আমি করতে পারছি, এই যে দর্শন, এটা আমার কাছে খুব ভালো লাগছে যে রবীন্দ্রনাথের এই নাটকে আমি একটা এই ধরনের সুযোগ, এবং সেটা আমি বরাবর বলছি, চৈতি তো আছেই, চৈতি এর আগেও আমার সাথে অভিনয় করেছিল, অধ্যাপকের তখনও করেছিলাম, তা এখনও নন্দিনী ওর পরিচালনা করছে, ভালো লাগছে, বেশ থাকি লাগছে। আর মানুষজন তো খুব উৎসাহ, কেন এখন যে সময়ের ভেতর দিয়ে আমরা যাচ্ছি সেই সময় এটা এই নাটকটি খুব প্রাসঙ্গিক, এটা বোঝা যাচ্ছে।
এইবার সময় হলো
কিসের সময়?
আমার সমস্ত শক্তি নিয়ে তোমার সঙ্গে আমার লড়াই।
আমার সঙ্গে লড়াই করবে তুমি? তোমাকে যে এই মুহূর্তে আমি মেরে ফেলতে পারি।
তারপর থেকে মুহূর্তে মুহূর্তে সেই মরা তোমাকে মারবে। আমার অস্ত্র নেই, আমার অস্ত্র মৃত্যু।
ভীষণ ভালো লেগেছে। মানে চৈতি ঘোষালের অভিনয় তো আমি আগে দেখেছি, কিন্তু ডিরেকশন তো আগে কোনোদিন দেখিনি। মানে অসাধারণ, মানে পুরো নাটকটাই এত ভালো লেগেছে যে আমার মানে ভাষা খুঁজে পাচ্ছি না যে আমি কি বলবো। মানে এক কথায় বলবো অসাধারণ।
কিছু জিনিস আছে দেখার পর, মানে ভালো লাগার পর যে আমরা একটু চুপ করে বসে থাকি। তো আমার আজকে ফার্স্ট সেটাই হলো, মানে কোনো ভাষা বা আমার কিছু নেই, মানে আমি জাস্ট ওই জয় নন্দিনীর জয়, জয় রঞ্জনের জয়, ওটাই বলবো। অসাধারণ একটা নাটকের মাধ্যমে একটা খুব সুন্দর মেসেজ এই পুরো সমাজকে দেওয়া, সেটাতে হ্যাটস অফ হোল টিমকে আমি জানাচ্ছি। Thank you.